আমরা লাইফে 90% ক্ষেত্রেই কল্পনাতে আহত হই। বিষয়টা বিশ্বাস করতে একটু কঠিন মনে হলেও এটাই সত্য। যেমন ধরেন একজন ব্যক্তি যে ফিউচার নিয়ে খুব কনসার্ন, তার টেনশন থাকবে সবসময় এরকম যে আমার ভবিষ্যতে আমাকে বিসিএস ক্যাডার হতেই হবে, আমাকে সরকারি চাকরি পেতেই হবে, আমাকে মাস শেষে লাখখানেক টাকা ইনকাম করতেই হবে। এইসব ভেবে ভেবে সে মেন্টাল ট্রমায় পড়ে যায়। তারপর সদ্য পাশ করা এইচএসসি স্টুডেন্টদের ক্ষেত্রে সবাই ভাবতে থাকে যে আমাকে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতেই হবে, সরকারি মেডিকেলে চান্স পেতেই হবে। শুধু তাই নয়, পাবলিক ইউনিভার্সিটিতে তাও টপ লেভেল ইউনিভার্সিটি, সাথে টপ লেভেল সাবজেক্ট নিয়ে চান্স পেতেই হবে। তো এই যে চিন্তাভাবনা, এই যে কল্পনা, এই কল্পনাগুলো করতে করতে একজন মানুষ মেন্টালি ট্রমায় পড়ে যায়। এখানেই শেষ নয়, একজন ফ্যামিলি ম্যানের ক্ষেত্রে সবসময় কনসার্ন থাকে কীভাবে তার ফ্যামিলিকে আরও ইমপ্রুভ করা যায়, আরও বেটার রাখা যায়। তার মাথায়ও এই টেনশনটা থাকে কীভাবে আরও বেশি টাকা ইনকাম করা যায়। তারপর ছেলে মেয়ে থাকলে ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, যেখানে ভবিষ্যৎ আরও প্রায় 1000-2000 মাইল দূরে, কিন্তু এখন থেকেই তার মেন্টাল প্রেশার শুরু হয়ে যায়। সো এইসব ক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই কল্পনা করতে করতে আমরা মেন্টাল ট্রমায় পড়ে যাই। আপনি যদি চিন্তা করেন দেখতে পারবেন যে আমাদের জীবনে খুবই কম সংখ্যক সোর্স আছে যেখান থেকে আমরা ফিজিক্যালি ট্রমায় পড়ি। এর মধ্যে একটা হচ্ছে অ্যাক্সিডেন্ট। এটা ছাড়া আর তেমন কোনো অপশন দেখছি না যে আমরা ফিজিক্যালি ট্রমায় পড়ার মতো কোনো কিছু আছে। আর এক সময় দেখা যায় যে আমরা মেন্টাল ট্রমাগুলোকে ফিজিক্যাল ট্রমায় রূপান্তরিত করি। আর নয়তো ফিজিক্যালি ট্রমা বা শারীরিক যে ব্যথা, এই শারীরিক ব্যথার আর তেমন কোনো অপশন কিন্তু নেই। আমাদের মোটামুটি সব ধরনের ব্যথাই, মোটামুটি 80 থেকে 90% ব্যথাটাই উৎপন্ন হয় মেন্টাল ট্রমা থেকে। তাই আমরা আসলে আমাদের জীবনের প্রায় 90% ক্ষেত্রেই কল্পনাতে আহত হই। বাস্তবিকভাবে আহত হওয়ার খুব একটা অপশন নেই।